হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Umme Habiba, welcome to my channel Habiba Tasty Table. আজকে আপনাদের সাথে খুব কমন একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো ফ্রেঞ্চ ফ্রাই। আমরা অনেকে রেস্টুরেন্টে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে থাকি, এটা খেতে দারুণ হলেও এটা পারফেক্টভাবে বাসায় তৈরি করা কিন্তু মোটেও সহজ না। সেজন্য আজকে টিপস অ্যান্ড ট্রিক্স সহ শেয়ার করব আপনাদের সাথে কিভাবে বাসায় পারফেক্টভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে পারবেন। সেজন্য শুরু থেকে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য আলু নির্বাচন করা খুবই জরুরি। এখানে কম কষযুক্ত আলুগুলোই প্রাধান্য দেওয়া হয়। যে আলুগুলো দেখবেন খোসাগুলো একটু উঠে উঠে আসছে, এই আলুগুলোতে কষের পরিমাণ একটু কম থাকে বলে এই আলুগুলো নির্বাচন করা হয় ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি 3টা বড় সাইজের আলু, আর ফ্রেঞ্চ ফ্রাই একটু বড় দেখতেই ভালো লাগে। এখন আমি আলুগুলোকে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিব। আলু কাটার জন্য আমি এখন সাইড থেকে চতুর্পাশে কিছুটা পরিমাণ আলু কেটে নিচ্ছি, যেন আলু স্লাইসগুলো একদম সমান হয়। এখন আলুটাকে একটু ভারী ভারী করে স্লাইস করে নিচ্ছি। স্লাইসগুলো ঠিক কতটা ভারী আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আলুগুলোকে আমি ফিঙ্গার কাট করে কেটে নিব। কাটার পরে এই রকম শেপ এসেছে। এগুলো কিন্তু আমি একদমই চিকন চিকন করে কাটিনি, কাটলে ভাজার পরে অনেকটাই চুপসে যাবে। একটা আলু কেটে সাথে সাথেই পানির মধ্যে দিয়ে দিচ্ছি, যেন আলুটা কষের কারণে কালার পরিবর্তন না হয়ে যায়। এই তো আপনারা দেখতে পাচ্ছেন পানিটা প্রায় ঘোলা হয়ে আসছে। আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করেছি। এখানে আমি 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। 30 মিনিট পরে আমি আলুগুলো পরিষ্কার পানি দিয়ে 2-3 বার ধুয়ে নিয়েছি। এখন একটা প্যানে কিছুটা পানি গরম করে তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো লবণ। দিয়ে লবণটাকে মিশিয়ে দিয়ে দিব আলুগুলো। এখানে আমি 3 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। 3 মিনিট হয়ে গেলে ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, তাহলে আলুগুলো ভেঙে যেতে পারে। আলুগুলো তুলে নিয়ে আমি কিচেন টিস্যুর উপরে বিছিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পরিষ্কার কিচেন টাওয়ালও ব্যবহার করতে পারেন। এবার আরও একটা কিচেন টিস্যুর সাহায্যে আমি এক্সেস পানিগুলো আলুর গা থেকে মুছে নিচ্ছি, যেন আলুর গায়ে কোনো পানি না থাকে। আবার একটা প্যানে তেল গরম করে আমি 3 মিনিটের মতো আলুগুলো হাই হিটে ভেজে নিব। একবারে সবগুলো আলু একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে ব্যাচ ওয়াইজ আলুগুলোকে হাই হিটে ভেজে নিতে হবে 3 মিনিট করে। আমি ঠিক 3 মিনিট হলেই আলুগুলো তুলে নিয়েছি।
সবগুলো আলু ভেজে নেওয়া হয়ে গেলে আমি কিছুটা অপেক্ষা করব নর্মাল টেম্পারেচার আসার জন্য। আর নর্মাল টেম্পারেচার আসার পরে ডিপ ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। আপনারা চাইলে এই অবস্থায় স্টোরও করতে পারেন। কোনো এয়ারটাইট বক্সে ভরে রেখে দিলে 6 মাসের মতো এটা ভালো থাকবে, যখন ইচ্ছা খুশি নামিয়ে ভাজতে পারেন। আমি এখানে 1 ঘন্টার মতো রেখে নামিয়ে নিয়েছি ডাবল ফ্রাই করার জন্য। এখন প্যানে তেলটা একদমই হাই হিটে গরম করে নিয়েছি। আলুগুলো যেহেতু ফ্রোজেন করা, আলুগুলো দেওয়ার সাথে সাথেই তেলের টেম্পারেচারটা অনেকটাই কমে যাবে, তাই তেলটাকে অবশ্যই ভালোভাবে গরম করে নেবেন। আলুগুলোকে তেলে ছেড়ে দেওয়ার 30 সেকেন্ড পরেই আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে দিয়েছি। তারপর আবার ব্যাচ ওয়াইজ আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখন কিন্তু অনবরত নেড়েচেড়ে আলুগুলোকে ভাজতে হবে, নয়তো সব সাইড সমান করে ভাজা হবে না, এক সাইড বেশি হয়ে যাবে, অন্য সাইড কম হবে। আলুগুলোকে ভাজতে ভাজতে যখন সবগুলো আলু তেলের উপরে ভেসে উঠবে ঠিক তখনই বুঝে নিতে হবে সবগুলো আলু পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। আলুগুলোর কালারটাও চেঞ্জ হয়ে অনেকটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন একটা ঝাঁঝরিতে নিয়ে নিয়েছি আর এখন কিছুক্ষণ ঝাঁকিয়ে নিচ্ছি, এতে করে আলুগুলো অনেকটাই ক্রিস্পি হবে। গরম থাকা অবস্থায় দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর কিছু পরিমাণ গোলমরিচের গুঁড়া আর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাই। রেস্টুরেন্টের মতো টেস্ট পেতে অবশ্যই আমার এই টিপসগুলো ফলো করে বানিয়ে নেবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চোখ রাখুন আমার চ্যানেলে নতুন নতুন সব রেসিপিগুলো টিপস সহ পেতে চাইলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।